গ্রাম্য জীবনধারা দেখুন। নমস্কার, আমি স্বপ্না। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। Swapna's Vlog-এ সবার আমন্ত্রণ। প্রতিদিনের মতো নতুন একটি পর্ব সাজানোর প্রয়াস করছি বাস্তব সব চিত্র নিয়ে। আশা করছি আপনাদের সবার ভালো লাগবে, তাই অনুরোধ রইল পর্বটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, সম্পূর্ণ পর্বটি দেখার পর যদি একটুও ভালো লাগে, আমার অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনার মূল্যবান মন্তব্যটি লিখে জানাবেন। যে কোনো গঠনমূলক মন্তব্য করতে পারেন, কোনো সমস্যা নেই, আমি আপনাদের সকল মন্তব্যের উত্তর দেব। তারপরে আবার ওই ইয়া জয়শ্রীর মাটা এগুনের কথাও লিখছি।
তারপর ওই গ্রাম অঞ্চলের এখানে দেখতে তো ভালো লাগে তো।
হ্যাঁ হ্যাঁ, এর নাম হচ্ছে মল্লিকা, শিলিগুড়ি থেকে, শিলিগুড়ি থেকে কমেন্টস করছি। ক মাসিমা বাড়ি যাবেন শুনি আমার কাছে কি ভালো লাগে, আবার সবাইকে দেখতে পাবো, সবাইকে বলবেন আমরা ওনাদেরকে খুব ভালোবাসি, এটা এটাও লিখছি। তোমার শাশুড়ি যত আইতো না কেন?
না, এই যে বোবাতে যাইব খাই দিয়ে।
হ্যাঁ, বিকালের দিকে
হুম
ওই টিনের যে দাগ পড়ে আছে সাদা, এই পর্যন্ত বন্যার জল উঠছে। বাপরে বাপ, আরে খাই দে হলো। ওই আবারও এই বছরও বন্যা হইতো হারে কি লাই আকায় পৃথিবীর পরিস্থিতি এত ভালো না, জলবায়ুর পরিবর্তনের কারণে অন্যরকম হয়ে গেছে, গরমের কারণে অতিরিক্ত গরমও পড়ব দেখবা, এরপরে বৃষ্টি হইব, বৃষ্টির পরে বন্যা হইব, এইভাবে চলব।
হুম। আর বাচ্চা তখন ঠিক করে না, বাচ্চা ঠিক করে না। এই মুসাপুর ব্রিজ ফ্রিজ এখানে ঠিক করে না তো কিছু এখানে এনে রয়েছে
আর বন্যার কথা
তিনজন তো সব বানাইছে নতুন করি আবার আবার দেখতে হইলে কি বছর বছর মানুষ আবার
এগুলো আরে কল চাবি দিত, এরে কলগা চাবি দে।
পুলিশ সারানোর পর
আহ
সমস্যা নেই, গরম হয়েছে, গরম সার না।
যাইতাম ন কইয়ে রে না হরান হই ন যাই হাইতাম ন। এই হলো আমাদের গোপালের বউ সুবর্ণা আর ওর মেয়ে পুষ্পিতা। চাপ কলের জল উঠিয়ে মাকে সহযোগিতা করছে। অনেক আগে আমরা যখন কয়েক বছর বাড়িতে ছিলাম তখন আমার মেয়েরা এরকম থালা বাসন ধোয়ার সময় কল চেপে দিত। আমি সব মেজে ঘষে পরিষ্কার করে রাখতাম, ওরা এসে কলটা চেপে দিলে ধুতে আরাম হতো। তোমার মর হাঁস মরগ নাই?
বড় দুটো আছে খালি গুণ বন্যায় গেছে গো, হেয়ার হরে আর দিন আছে লেগুন।
সবার হাঁস মুরগি বন্যার সময় ভাসিয়ে নিয়ে গেছে, কিছুই নাই এখন। এটা আমাদের মেজ বউ পূজার জন্য জল নিতে আসছে। খুব ভোরে ঘুম থেকে উঠে স্নান করে ঠাকুর জাগিয়ে সব কাজ সমাধা করে এখন পূজার জন্য জল নিতে আসছে। আমিও ঘুম থেকে উঠে ঘরটা ঝাড়ু দিয়ে নিয়েছি। এখন ধার উঠোন এগুলি ঝাড়ু দেব। এরপরে মাঠের দিকে যাব। অল্প কিছু সরিষা রয়ে গেছে, ওগুলো উঠাতে হবে। দিনের বেলায় গরম, রাতে ঠান্ডা লাগে। দুইটা আম গাছে প্রচুর মুকুল আসছে, কিন্তু সব মুকুল ঝরে পড়ে গেছে। আমরা আসার আগেই মুকুল সব ঝরে গেছে। সবাই বলছে দুইটা আম গাছে কি সুন্দর কত বড় বড় মুকুল আসছে, কিন্তু এখন শুধু ডাঁটিগুলি আছে। বৃষ্টি হলে এসব আম টিকতো, কিন্তু এখন তো বৃষ্টি হয় নাই, অনেক দিন যাবৎ বৃষ্টি হয় নাই। উঠানের উপর গাছ হওয়াতে আম গাছের পাতা, শুকনো পাতা ঝরে সারাদিন। আমরা না থাকলেও সবাই পাতা কুড়িয়ে নেয় জ্বালানোর জন্য। উঠোন বেশি ময়লা থাকে না। আমাদের বাড়ির সবার জায়গা জমি বাড়ির উত্তর সাইডে হওয়াতে এদিক দিয়ে সবার চলাচল থাকে সব সময়। এ কারণে ঠাকুরের আশীর্বাদে পোকামাকড় বা সাপ খোপের কোনো ভয় নেই।
এত বড় বন্যা হয়েছিল, পরবর্তীতে যখন আমরা বাড়িতে আসলাম, ঘরে ঢুকলাম, ভয়ে ভয়ে ছিলাম, কিন্তু ঠাকুরের আশীর্বাদে একটা তেলাপোকাও চোখে পড়ে নাই। আমার প্রিয় ভাই বোন বন্ধু স্বজন, আজ পাঁচ ছয় দিন যাবৎ আপনারা সবাই ভিডিও দেখে খুব সুন্দর এবং গঠনমূলক কমেন্টস করে যাচ্ছেন। আমি আপনাদের সবার কমেন্টসের রিপ্লাই দিয়ে থাকি প্রতিদিন, একটু দেরিতে হলেও। বাড়ি এসে বিভিন্ন কাজের ঝামেলায় আপনাদের নামগুলি খাতায় লিখতে পারি না, সুযোগ হয়ে ওঠে না। আজ আমি আপনাদের সবার নাম খাতায় লিখে নিয়েছি। গত পাঁচ ছয় দিন যাবৎ আপনারা যারা প্রায় প্রতিদিনই প্রতিটা ভিডিওতে কমেন্টস করেছেন, আমি আপনাদের সবার নাম খাতায় লিখে নিয়েছি। ভিডিও শেষের দিকে আমি আপনাদের সবার নামগুলি বলবো। আমি জানি আপনারা সবাই আমাদেরকে খুব ভালোবাসেন এবং ভালোবেসে প্রতিদিন আমাদের ভিডিওগুলি দেখে সুন্দর এবং গঠনমূলক কমেন্টস করে থাকেন। তাই আপনাদের নাম বলে কৃতজ্ঞতা না জানালে আমার নিজের কাছে নিজেকে অকৃতজ্ঞ মনে হয়। তাই প্রতিদিন আপনাদের নামগুলি বললে আমার কাছে ভালো লাগে। এই কয়দিন আপনাদের নামগুলি বলতে পারি নাই কাজের ঝামেলায়। ঘর উঠোন ঝাড়ু দেওয়া শেষ। এই ঝাড়ুটা গোপালদের, ঝাড়ুটা দিয়ে আসি, হাতও ধুয়ে আসি, এরপর মাঠের দিকে যাব। এখন দুপুর বারোটা বাজে, রান্না বান্নার আয়োজন করতে হবে। কিছুক্ষণ আগে গোপালের বউ এই লাউটা ওদের গাছ থেকে কেটে নিয়ে আসলো। লাউটা একেবারেই কচি। রান্নার সব আয়োজন করে সমীরদের রান্নাঘরে গরম চুলায় ভাত বসিয়ে দিলাম। বৌমা আমায় বলছে, কাকিমা ওখানে কষ্ট করে রান্নার দরকার নাই, আমার রান্না শেষ, গরম চুলায় ভাত বসিয়ে দিয়ে যান। তা আমি ভাতটা আরও আগে বসিয়ে দিয়ে গেছি। ভাত হয়ে গেছে মনে হয়। ভাতের মাড় গেলে ডাল বসাবো। মুসুরের ডাল দিয়ে লাউ রান্না করব আর আলু ভর্তা করব। দুইটা আলু খোসা ছাড়িয়ে ভাতে সিদ্ধ হতে দিয়ে দিলাম। আলু ভর্তার জন্য পেঁয়াজ, কাঁচামরিচ, লাউয়ের জন্য কাঁচামরিচ কেটেছি, আর হলো মুসুরির ডাল। ডাল ধুয়ে বসিয়ে দিয়েছি। ডাল বলক আসার পর ফেনা কেটে লবণ হলুদ দিয়ে ডাল একটু সিদ্ধ হলে লাউ দিয়ে দেব। গরম চুলা হওয়াতে খুব সুন্দর আগুন জ্বলছে।
মুসুরের ডাল দিয়ে লাউ প্রায় সিদ্ধ হয়ে আসছে, এখন ফোড়ন দেব। সরিষার তেলে পেঁয়াজ কাঁচামরিচ একটু ভেজে নিচ্ছি আলু ভর্তা করার জন্য। পেঁয়াজ কাঁচামরিচ ভাজা হলে আর একটু তেল দিয়ে জিরা ফোড়নে দিলাম। এখন লাউয়ের তরকারিটা ঢেলে দিয়েছি। এই এক তরকারি দিয়ে খাওয়া হয়ে যাবে। এই ধরনের তরকারি হলে মাছ মাংস কিছুই লাগে না আমাদের, কিন্তু ঢাকায় থাকলে শুধু এই দুই তরকারি দিয়ে পার্থর খাওয়া হতো না, ওর জন্য মাছ রান্না করাই লাগতো। সব কিছু গুছিয়ে ঘরে নিয়ে আসলাম, এরপর স্নান করে আসছি, এখন খেতে বসবো। স্নানের আগেই ধারটা ভালো করে মুছে নিয়েছি। দুই দিকে দুই যা বসে বসে আমাদের সাথে গল্প করছে, আমরা খেতে বসলাম। ওনাদেরকে সেধেছিলাম খাওয়ার জন্য, বলছেন আমাদের খাওয়া দাওয়া শেষ। যদিও খাবে না, তারপরেও একটা অভ্যাস আমাদের, খাওয়ার সময় আশেপাশে কেউ থাকলে একটু না সাধলে ভালো লাগে না। ভাতের থেকে দুইটা আলু নিয়ে পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে মেখে নিয়েছি, স্বাদ মতো লবণ দিয়েছি, এখন একটু সরিষার তেল দিলাম। খুব সুন্দর মতো হয়ে গেল মুখরোচক আলু ভর্তা। এখন দিনের তিনটা বাজে। সকাল থেকে তেমন কিছুই খাই নাই, শুধু দুইটা ক্ষীরা খেয়েছিলাম। মাঠ থেকে এসে একটু জল খেয়েছি, এরপর দুইটা ক্ষীরা খোসা ছাড়িয়ে ধুয়ে দুজনে খেয়েছি। ক্ষুধার তেমন তীব্রতা নাই, তারপরেও এখন খেতে বসলে খেতে পারবো। লাউটাও খুব ভালো হয়েছে, তবে লবণ কম হয়েছে গতকালের মতো। এই লবণে মনে হয় তেজ কম, আর একটু লবণ হলে বেশি ভালো লাগতো। খুব ভালো লাগছে খেতে। দুই জায়ের সাথে কথা বলছি আর খাচ্ছি। আমার প্রিয় ভাই বোন বন্ধু স্বজন, যদি কোনো সমস্যা না থাকে আপনারা কে কোথায় বসে আমাদের ভিডিও দেখে কমেন্টস করছেন জানাবার অনুরোধ রইল।
অল্প একটু লাউ রাতের জন্য রেখেছি, আর বাকিটা নিয়ে নিলাম। লাউ দিয়ে ভাত মেখে আলু ভর্তা দিয়ে খেতে দারুণ লাগছে।
গেছে কর আন্টিয়া কইছে মা কইছে
বালা মাছে তো হয়েছে, আনের মাছে গুনে তো হয়েছে।
ওই আনা খালি খালি দিতেই আছে। সবিলা
এদিন লয় দৌড়িছে
এগুলো যা হয়েছে হয়েছে এখন শৈলও আছে, শৈল হয়েছে আবার।
তিনগা একটা বড়
নি।
পাগল
তোমার শৈল মাছ তো বড়,
এ আজকে দিছি আজকে।
অনেক বড় শৈল মাছ।
তিন এক কেনা তো তো
এগুন এগুন দল বন্যা এসব মাছ বালানো তো।
হ্যাঁ খাই দেন
এখন এক ধরনের মাছ দেখা যায় খলসে মাছের মতো, একটু বড় সাইজের, কোনোদিন খাইনি। তো আমার কাছে মনে হচ্ছে এসব মাছ ভালো না। এখানে একজন বলছে এটা রাক্ষসী মাছ, কি জানি কখনো স্বাদও বুঝি নেই।
তো তুমি এটা খাবার তুমি করো কি পাগল?
একেবারে মনে হয় দু তিন বছর হইব।
না কর মাগো ওই আন্টি কিন্তু মুখেতে
হ্যাঁ কিছু মুরগি
তো কি
বিছিয়ে এলাম
দেবো।
যান ও বাটা কি বুঝছেন নি বাগুনা নিয়েন
তুই কর দে কত হিলে দিছে
হ্যাঁ বড্ডাকা নিয়ে বড্ডাকা
হ্যাঁ টাকা নিয়ে যান।
তিনটে বড্ডা হে কই গিয়া
তো ইয়া ইয়া পাগল ইয়া এর খাবার দিয়ে করে কিলে হ্যাঁ হাজিনা না গেছিলে
কয় বছর কর কাঁদড় কত বলে আঙ্গুলিতে কসব দেন
এই শর্মে কয় না।
পাগল
মুরগির মতন ফল দিলে মাংস এখন
সরম কি যাতে যেটা খায় এটার কোনো সরম নেই,
হ্যাঁ
সরম কি এর সামনে কি আছে?
সব কিছু খাদ্য দিছে,
এগুলো ভাইয়া কাটলে মুরগির মাংসের মতন বিক্রি।
হাত দিয়ে বাচ্চা মানুষ খাবো।
একজনের খাদ্য একজনের অখাদ্য। হ্যাঁ,
পাগল তুই আমার আমি শুনে আমি বাইরে মানুষ
এখানে একটা জলাশয় আছে, পুকুর নয় ঠিক, মাটি কাটার পরে গর্ত হয়ে আছে। এই জলাশয় জায়গাটা আজ দুই দিন যাবৎ সেচে এই মাছগুলি পেয়েছে। অনেকগুলো কই মাছ, শিং মাছ, মাগুর মাছ, বড় বড় শোল মাছ। দুইজনে মিলে মাছ ধরেছে, তাই মাছগুলো ভাগ করে নিচ্ছে। এই না, এটারে কয়
না
এটা
ভাগ।
উনিশ বিশ তো হইবই, বাঘ তো উনিশ বিশ তো হইবই, ঠিক আছে নি?
নিজের নিজেরা, এটা নিজেরা নিজেরা।
এটা কি?
আমার প্রিয় ভাই বোন বন্ধু স্বজন, গ্রামের সহজ সরল মানুষের কাজকর্মগুলো দেখতে থাকুন। এই সুযোগে আমি বলছি আপনাদের নামগুলো। প্রথমেই কমেন্টস করেছিলেন গিরিবালা দে, শিবানী ভৌমিক, রূপা মজুমদার, সুমন্তরা সেনাপতি, রাবিয়া বসরি ঢাকা থেকে, নিশাত কলি, হর্ষ বসাক সোদপুর থেকে, রানু বেগম ইতালি থেকে, মল্লিকা ঘোষ শিলিগুড়ি থেকে, বিভা সেন গুয়াহাটি আসাম থেকে, এন ঘোষ কলকাতা থেকে, সত্যজিৎ রয় ঢাকা থেকে, লক্ষ্মীকান্ত বার্সেলোনা স্পেন থেকে, ঈশান রাখি মণ্ডল বেঙ্গালুরু থেকে, বনানী ব্যানার্জি মুর্শিদাবাদ থেকে, জয়াস কিচেন, মনিকা সাহা লিপি কুকিং দক্ষিণ দিনাজপুর বুনিয়াদপুর থেকে, শায়লা মিতা সাধন, মাহবুবা আফরোজ, শিখা সিনহা রয় কলকাতা থেকে, আসমা বেগম কানাডা থেকে, দিলীপ মুখতি, বাসন্তিকা কুকিং চ্যানেল, অর্চনা মুখার্জি কলকাতা থেকে, দোলনা টাঙ্গাইল থেকে, সোমাশীল ফেনী থেকে, কুণ্ডন সাহা কলকাতা যাদবপুর থেকে, দেবাশিস পাল শিলচর আসাম থেকে, অনিমা বোস রাঁচি থেকে, বোরহান উদ্দিন, তাসলিমা ইসলাম ফরিদপুর থেকে, মমতাজ ব্লগ মাইজদি থেকে, বিজয়া চক্রবর্তী হায়দ্রাবাদ থেকে, পৃথা বাসু রয় অরুণ কলকাতা থেকে, অর্পিতা মজুমদার, সুনন্দা রয় চৌমুহনী থেকে, লিমা মির্জা। আপনাদের সবাইকে জানাই অজস্র অজস্র ধন্যবাদ, অভিনন্দন এবং কৃতজ্ঞতা।